হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি সুলতানা বলছি উত্তর দিনাজপুর একটি ছোট্ট গ্রাম থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি অনেক দিন পর আরেকটি নতুন ব্লগ দিতে চললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ তেইশে ডিসেম্বর আমরা চললাম Raiganj এর উদ্দেশ্যে, কারণ কাল চব্বিশে ডিসেম্বর আমার Tet exam আছে গয়ালাল রামাহারি উচ্চ বিদ্যাপীঠে। যদি কেউ এই স্কুলের স্টুডেন্ট হয়ে থাকেন বা টিচার হয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। সাড়ে তিন ঘন্টা জার্নি করার পর আমরা Raiganj এ নেমে এই তো গুটি গুটি পায়ে আমরা হেঁটে চললাম। আগে একটা হোটেল খুঁজব রাত কাটার জন্য, তারপরে কালকে সকালে পরীক্ষায় যাব। তো আমরা টোটোতে উঠে ওই তো যাচ্ছি, সবাইকে জিজ্ঞেস করছি যে স্কুলটা এখান থেকে কত দূরে, যেতে কতক্ষণ সময় লাগে। তো খোঁজাখুঁজি এখন শুরু। বাস টার্মিনাসে এসে আমরা এখানে স্টলে কিছু চটপটি খেলাম, একটা মাসিমা স্টল দিয়েছিলেন। খাওয়ার পর চলে গেলাম আমরা একটা হোটেলে। এটা হলো আনন্দ কি আনন্দ লোক না কি এরকম নাম ঠিক মনে নেই। গেলাম, দেখলাম ঠিক ভালো লাগলো না। তারপরে আরেকটা হোটেলে গেলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার কাছে আমার প্রতিবারের মতো এবারও আরেকটি রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপনি অতি সহজেই পেয়ে যান। কাল এক্সাম, মনে একটা কেমন জানি ভয় ধুকপুক ধুকপুক করছিল। তারপর আজকে বরের সাথে এভাবে ঘুরছি, হোটেল খুঁজতেছি। এই তো চলে এলাম আমরা ভুট্টা খেতে। এদিকে একটা অন্যরকম আনন্দ লাগছিল। আড়াই ঘন্টা ধরে আবাসিক হোটেল খোঁজাখুঁজির পর অবশেষে আমরা চলে এলাম এই হোটেলে। এই হোটেলটার নাম হলো বিরাজ হোটেল। তো এক রাতের জন্য এখানেই আমরা কাটাবো। ভালো লাগছিল, ভিউটাও ভালো ছিল আর কি, এখানেই আছি। তা আমি ভাবলাম, আমি মিরর দেখলে পাগল হয়ে যাই, তো ভাবলাম যে একটু ছবি তোলা যাক। পাশে একটা ছোট্ট বিরিয়ানির দোকানে গিয়ে আমরা বিরিয়ানি খেলাম। তো খুব সুন্দর ছিল, চমৎকার বিরিয়ানি বানাইছিল, আপনারা খেতে পারেন।
Amazing!
চব্বিশ তারিখ সকালে অনেক তাড়াতাড়ি আমরা উঠে স্নান সেরে বের হয়ে গেলাম। তা এখন যাব হোটেলে, কিছু খাবো, তারপরে আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা দেব। বাহ, দারুণ তো, সকাল সকাল আমি ভাত পেয়ে গেছি, আমার খুব প্রিয়। সকালবেলায় আমি ভাত খেতেই ভালোবাসি, কারণ রুটি খেলে আমার বুক জ্বালা করে। তা আমরা দশ মিনিটের মধ্যেই স্কুলে পৌঁছে গেলাম, দেবীনগর Gayalal রামাহাড়ি উচ্চ বিদ্যাপীঠ। এই স্কুলে যদি বর্তমানে কোনো স্টুডেন্ট থেকে থাকেন বা কোনো শিক্ষক থেকে থাকেন তো কমেন্টে প্লিজ জানাবেন। পরীক্ষার হল থেকে বের হয়ে সোজা চলে এলাম আমরা একটা রেস্টুরেন্টে, রেইনবোর রান্নাঘরে। অসাধারণ এখানে খাবার, অসাধারণ, সব কিছু গোছালো, এত সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা Raiganj এ আছেন বা Raiganj এর পাশে থাকেন কিংবা Raiganj এ আসতে চান, তাহলে আপনারা আসে এখানে একবার ট্রাই করতে পারেন। সব কিছু অসম্ভব সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে আমরা এইবারে Tet পরীক্ষার কোশ্চেন কেমন ছিল, কার কার ভালো লেগেছে, কার কার সহজ লেগেছে, তো প্লিজ কমেন্টে জানাবেন। আমাকে তো খুব হার্ড লেগেছে, জানি না কি হবে, পাশ করতে পারবো কি না। বোর্ড এবার এত হার্ড কোশ্চেন করেছে, ভাবতেই পারিনি। টানা চার মাস ধরে এত ভালো প্রিপারেশন হচ্ছিলো, ওর মধ্যে আমি দশটাও কমন পাইনি। তো জানি না কি হবে, আল্লাহ জানে। যদি আপনাদেরকে কারো কোশ্চেন সহজ লেগে থাকে, কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। টাটা।